সবাইকে নমস্কার ও আমার চ্যানেলে স্বাগত। সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার mobile banking app Cent Mobile কিভাবে মোবাইলে প্রথমবার রেজিস্ট্রেশন করবেন তা এই ভিডিওতে আপনারা দেখবেন ও শিখবেন। স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করি। প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে সেন্ট-মোবাইল অ্যাপটি ইনস্টল করবেন। ইনস্টল হয়ে গেলে ওপেন করবেন। এবার সমস্ত পারমিশন অ্যালাউ করে দেবেন। যেহেতু সেন্ট-মোবাইল অ্যাপটিতে প্রথমবার রেজিস্ট্রেশন করবেন, তাই রেজিস্টারে ক্লিক করুন। টার্মস অ্যান্ড কন্ডিশনে অ্যাকসেপ্টে ক্লিক করুন। রেজিস্ট্রেশন দুভাবে করতে পারেন, সিআইএফ নাম্বার দিয়ে ও অ্যাকাউন্ট নাম্বার দিয়ে। সিআইএফ নাম্বার ও অ্যাকাউন্ট নাম্বার আপনি ব্যাংকের পাসবইতে পেয়ে যাবেন। দুটোর মধ্যে যে কোনো একটি সিলেক্ট করে সেই নাম্বারটি বক্সে দিন, তারপর সাবমিট করুন। সেন্ড এসএমএসে প্রসিড করুন। মোবাইলে দুটি সিম থাকলে ব্যাংকে যুক্ত মোবাইল নাম্বারটি সিলেক্ট করে প্রসিড করুন। সিম কার্ডে অবশ্যই ব্যালেন্স থাকতে হবে। ইউজার অথেন্টিকেশনের তিনটি অপশান আছে, ডেবিট কার্ড, ইন্টারনেট ব্যাংকিং এবং ব্যাংক টোকেন। এই তিনটির মধ্যে যেটি আপনার কাছে থাকবে সেই অপশানটি সিলেক্ট করুন। I have debit card অপশানটি সিলেক্ট করলে debit card number, expiry month ও ইয়ার দিয়ে সাবমিট করুন। সাকসেস দেখাবে, ওকে করুন। এবার আপনাকে ইউজার আইডি সেট করতে হবে। ইউজার আইডি কী হবে তা আমি পাশের স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। প্রেফার ইউজার আইডি এবং কনফার্ম প্রেফার ইউজার আইডিতে একই ইউজার আইডি দিয়ে সাবমিট করুন। প্রেফার নেম সেট সাকসেসফুলি দেখাবে, ওকে করুন।
প্রথমে চার সংখ্যার এমপিন তৈরি করতে হবে। কনফার্ম এমপিনে ওই একই পিন দেবেন। এই এমপিনটি লগ ইন করতে প্রয়োজন হবে। এবার চার সংখ্যার টিপিন তৈরি করতে হবে। তারপর সাবমিট করবেন। এমপিন ও টিপিন সেট হয়ে গেছে। এবার ওকে করুন। আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে, নিচে ওকে করুন। এবার ইউজার নেম ও এমপিন দিয়ে লগ ইন করুন। আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।